বাংলার গর্ব নিসাত রাইসা, ভারতের শীর্ষে এক মুসলিম কন্যার জয়যাত্রা। আজ আমরা কথা বলছি এমন এক মেয়েকে নিয়ে যার কৃতিত্বে গর্বিত আজ গোটা বাংলা, গর্বিত গোটা দেশ। তিনি হলেন নিসাত রাইসা। দ্বাদশ শ্রেণীর ISC board পরীক্ষায় নিশাত অর্জন করেছে ভারতের 5 নম্বর র্যাঙ্ক। শুধু এটা একটা সংখ্যা নয়, এটা এক নিরলস পরিশ্রম, অদম্য স্বপ্ন আর অভিভাবকের অসীম সহানুভূতির জয়। সল্টলেকের একটি স্কুল থেকে পড়াশোনা করা নিশাত রাইসা আজ ভারতের শিক্ষাক্ষেত্রে এক উজ্জ্বল তারকা। প্রতিটি বিষয়ে নিশাতের প্রাপ্ত নম্বর 99 শতাংশের ওপরে। এই সাফল্যে নিশাতকে পৌঁছে দিয়েছে দেশের অন্যতম কৃতি ছাত্রীর তালিকায়। নিশাত বলেছে, সে ভবিষ্যতে বিদেশে গিয়ে গবেষণা করতে চায়। শুধু নিজের জন্য নয়, সে চায় দেশের হয়ে বিজ্ঞানের পথে নতুন কিছু দিতে, নতুন কিছু তৈরি করতে। এই পথ চলার পেছনে রয়েছে তার বাবা মায়ের অশেষ ত্যাগ আর সহযোগিতা। নিশাত নিজের মুখেই বলেছে, এই সাফল্য আমার একার নয়, এটা আমার মা বাবার, আমার পরিবারের। একজন মুসলিম মেয়ে হিসেবে এই অসাধারণ অর্জন নিঃসন্দেহে আমাদের সমাজের কাছে এক বড় বার্তা। স্বপ্নের কোনো ধর্ম হয় না, পরিশ্রমের কোনো জাত হয় না। নিশাত রাইসা শুধু একজন কৃতি ছাত্রী নয়, সে বাংলার গর্ব, ভারতের অহংকার আর ভবিষ্যতের এক উজ্জ্বল সম্ভাবনা। E9 সংবাদের মুখোমুখি হয়ে কি জানালো নিশাত, শুনুন।
কোন স্কুল থেকে পড়াশোনা?
আমি সল্টলেক স্কুল থেকে পড়াশোনা করে কমপ্লিট করি।
সাফল্যের পিছনে কারণ?
আমার টিচার্সরা, আমার মা বাবা আর আমার পুরো ফ্যামিলি আমাকে খুব সাপোর্ট করেছে, তো তাই জন্যই এই অবধি রিচ করতে পেরেছি। ভবিষ্যতে আমি রিসার্চ সায়েন্টিস্ট হতে চাই, specially in AI and quantum computing related research করতে চাই, যেটা সোশ্যাল ইম্প্যাক্ট ফেলবে।
এর পেছনে এই মা কি বাবা, কার বেশি, কাকে বেশি prefer?
Equal, equal. বাবা ম্যাথসের অ্যান্ড মা বেঙ্গলি, তো ইকুয়ালি কন্ট্রিবিউশন আছে। ছোটবেলাটা মা অনেক, মানে এইচএসএ স্পেশালি পাপার হেল্প।
মানে কতক্ষণ পড়াশোনা?
আমি নর্মাল ডেজে, মানে আমাদের সারা বছর ইউনিট টেস্ট থাকতো, 20 মার্কসের কন্টিনিউয়াস হতেই থাকতো, and then half yearly annual তো ছিলই। তো কন্টিনিউয়াস একটা প্রসেসের মধ্যে যেতে হতো and we had to like prepare ourselves every day. তো এমনি নর্মাল দিন ওই 4-5 আওয়ার্স পড়তাম অ্যান্ড এক্সামের 2-3 দিন আগে একটু বেশি পড়তাম, 10-12 আওয়ার্স। এরপর তো আমি আন্ডার গ্র্যাজুয়েটে ফরেন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছি, তো ওখানে কিছুতে অ্যাডমিশন পেয়েছি আর কিছুর জন্য ওয়েট করছি ডিসিশনের জন্য। তো ওখানেই আমি আমার আন্ডার গ্র্যাজুয়েটে কম্পিউটার সায়েন্স বিএসসি করতে চাই, যেটা আমাকে ফার্দার আমার রিসার্চ ইউনিভার্সে হেল্প করবে।
Computer science.
100 100, এই জন্য 100 100।
হ্যাঁ, মানে আমার কম্পিউটার সায়েন্স প্রথম থেকেই ভালো লাগতো অ্যান্ড আমার টিচার্সরাও খুব হেল্পফুল ছিল, তো I like it. And ওখানে, হ্যাঁ, ওখানের কি বলি, মানে প্রোগ্রামিং স্পেশালি ওগুলো খুব ভালো লাগতো আমার প্রথম থেকেই। হ্যাঁ, রিসার্চে যেতে চাই।
কি বলবেন মেয়ের জন্য?
মেয়ে ভালো করেছে, ওর ভবিষ্যতে ওর যে স্বপ্ন, সেই স্বপ্নটা ও যাতে পূরণ করতে পারে, আশা করি সেটা ওর স্বপ্ন ও পূরণ করবে, সেটাই আর কি ভালো লাগে।
মেয়ে রিসার্চ নিয়ে পড়তে চায়, আপনার সেটাই চাইছেন?
হ্যাঁ, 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 অবশ্যই ও যেটা চাইছে সেটাই আমরা।
মেয়েকে পড়ার জন্য খুব প্রেশার দিতেন?
না না, কোনোদিনই ওকে কেউ আমরা প্রেশার দিইনি, ও নিজের মতো পড়েছে, ও যখন ইচ্ছা হয়েছে পড়েছে। কোনোদিনই আমরা জোর করে যে এটা পড়তে হবে ওটা করতে হবে, এটা কোনোদিনই বাড়ি থেকে কোনো প্রেশার ও পায়নি।
নিজেই নিজেই তৈরি।
হ্যাঁ, হ্যাঁ, নিজে।
কি বলবেন মেয়ের জন্য?
ওর সাফল্য ওরই ডেডিকেশন, ওরই অ্যাচিভমেন্ট, তবে ভালো লাগছে আর কি। ও নিজে প্রচণ্ড ডেডিকেটেড ছিল, ফোকাস ছিল এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কনসিস্টেন্টলি ও পড়াশুনো করে, কনসিস্টেন্টলি পারফর্মও করেছে। Not a হচ্ছে ও মানে ক্লাস 10-এও হচ্ছে অল ইন্ডিয়া 6th হয়েছিল, এখানেও হচ্ছে এক্সপেক্টেড ছিল, কিন্তু একটু বেশি টেনশন করে। কিন্তু সবচেয়ে বড় পজিটিভ দিক হচ্ছে ও ফাঁকি দেয় না আর কি, এবং ফোকাস ডেডিকেশন আছে। তবে এদের আর একটু যেটা বুঝেছি আমি, আর একটু ব্যালেন্স হওয়া উচিত। কিন্তু সবসময় ওর যেটা হচ্ছে রিসার্চ ফোকাস হচ্ছে do anything হচ্ছে which has a social kind of impact, সেটাই আমাকে খুব ভালো লাগে।
এই শিক্ষার ক্ষেত্রে মুসলিম সমাজ অনেকটা পিছিয়ে, তার মধ্যে থেকে আপনার মেয়ে 5 র্যাঙ্ক করেছে, এটাকে কেমন?
এটাও ভালো লাগছে, এটাতে হচ্ছে সমাজের ক্ষেত্রে একটা ভালো বার্তাও যাবে আর কি। এবং সত্যিই এক আমাদের হচ্ছে বিশেষ করে এই সিচুয়েশনে দাঁড়িয়ে ওর বিদেশ অ্যাব্রডে যাওয়ার পিছনেও কিন্তু অনেক এইসব কারণ আছে আর কি। ও দেখেছে যে কালচার, সেক্ষেত্রে হচ্ছে লোককে যাতে ইন্সপিরেশনটা পায়। এবং আমিও তখন ভেবেছি যে এখানে সত্যিই এখানে যে এডুকেশন সিস্টেম সে তার কিছু ড্রব্যাক আছে, বা অ্যাকচুয়ালি হচ্ছে এডুকেশনটা দিয়েই সমাজের হচ্ছে ঠিকঠাক হচ্ছে সোসাইটাল চেঞ্জটা সম্ভব। তো সেই দিক থেকেই ও সেটাকেই ফোকাস করার চেষ্টা করছে। তো আমি ভাবি এটাই this is the right way.
মেয়ে রিসার্চ করতে চায়, সেটা আপনি
হ্যাঁ হ্যাঁ, ওর হচ্ছে যে ফোকাসড পাথ এটসেট্রা, সে আমার সঙ্গে কনসাল্টই করেছে, আমি তাকে এনকারেজই করি এটাতে।
পড়ার ক্ষেত্রে কতটা মানে হেল্প আপনি করেছেন আপনার থেকে? যেহেতু আপনি একজন প্রফেসর।
সেইভাবে আমি সেইভাবে আমি সত্যি বলতে গেলে হচ্ছে আমি কোনো কিছুই হেল্প করতে পারিনি। আমি দুই একটা সাবজেক্টে অল্প একটু পড়েছি, ও হচ্ছে ওর সেলফ ডেডিকেশন এবং সেলফ স্টাডিজই করেছে। ইভেন টিউশন ফিউশনই ও খুব বেশি নিত না, উনি মূলত সেলফ স্টাডিজই করেছে।